নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে সকলকে অনেক অনেক welcome. তো এখন দেখো নিয়ে বসে পড়েছি। আমার ভাইজি মানে শ্রীনিকার তো অন্নপ্রাশন ছিল, তো কি কি গিফট্ পেয়েছে সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো দেখো এই ব্যাগটার মধ্যে কি আছে আগে তোমাদেরকে দেখাই। তো এর মধ্যে দেখো একটা রূপোর হার রয়েছে। তো এই যে রূপোর হার, তো তোমাদেরকে আরো ক্লোজ দেখায়, এই যে দেখো কেটে দিলাম। তো এরপর দেখো এই যে এই দাসগিনি হাউসের দাদার দোকান থেকে আমরা সমস্ত সোনার উপর জিনিস বানাই, তো ওই দাদা। তো চলো এই ব্যাগের মধ্যে কি আছে তোমাদেরকে দেখাই। এর মধ্যেও দেখো একটা রয়েছে রূপোর হার। এই হারটা কিন্তু খুবই সুন্দর, আর হারের মানে গ্লেজ দেখো একেবারে চকচক চকচক করছে হারটা, খুবই সুন্দর, আর ডিজাইনটাও খুব সুন্দর। তো এই যে এই হারটা দাসগিনি হাউসের দাদা দিয়েছে, হারের ডিজাইনটা খুব সুন্দর। এর মধ্যে দেখা যাক কি আছে। তো এর মধ্যে দেখি কি আছে। এর মধ্যে আছে, তো এর মধ্যে দেখো একটা ব্রেসলেট আছে, আর ব্রেসলেটের ডিজাইনটা কিন্তু খুব খুব খুবই সুন্দর। দেখো এই যে খুব সুন্দর ব্রেসলেটটা, আর ব্রেসলেটটা কিন্তু অনেকটাই বড়, আর এখানে কিন্তু এই যে ছোট বড় করার জায়গাও রয়েছে। দেখো ব্রেসলেটের, এটা টানলে বড় হবে আর এটা টানলে ছোট হবে, একদম ছোট থেকেও পরানো যাবে। মানে ব্রেসলেটের সেমনভাবেই তৈরি করা, ব্রেসলেটটা কিন্তু খুব সুন্দর। এই যে তোমাদেরকে ডিজাইনটা আরেকবার দেখাই, এই যে দেখো, তো ব্রেসলেটের ডিজাইনটা খুবই সুন্দর। তো ব্রেসলেটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে দেখো আমি একবার হাতে পরে নিয়েছি, হাতে পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে। দেখো খুব সুন্দর, খুব সুন্দর। এই গিফটটা কিন্তু খুবই স্পেশাল, সব গিফটই স্পেশাল, সবাই ভালোবেসে আশীর্বাদ হিসাবে দিয়েছে। তো এটা তরি বোন দিয়েছে, তো এটা আমরা আগেও দেখেছি, এর মধ্যে বালা রয়েছে, তরি বোন তো ভিডিওতে দেখিয়েছে। তো চলো তোমাদেরকেও দেখাই যে তরি বোন কি গিফট দিয়েছে। তো তরি বোন যে এসছে এটাই আমাদের কাছে অনেক অনেক দূর থেকে অনেক ব্যস্ততার মধ্যে আসতে পেরেছে। এই যে দেখো এই বালা দুটো এনেছে, ব্যাঙ্গেল। এই যে দেখো এটা আমাদের সোনামা পরবে। এই যে দেখো, তো এই বালা দুটো তরিবোন দিয়েছে, খুব সুন্দর ডিজাইনটা, এই যে মিনাকারির কাজ রয়েছে মাঝে, এই বালা দুটো তরিবোন দিয়েছে। এরপর দেখো এর মধ্যে কি আছে এবার তোমাদেরকে দেখাবো। তো এর মধ্যেও দেখো একটা রয়েছে রূপোর হার, এই হারটাও কিন্তু অনেক বড় আর অনেকটাই সুন্দর। এই যে দেখো হার, এর মধ্যে রূপোর হার, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপর দেখো এই যে শ্রীনিকার এটা মাসিমণি, ওর মাসিমণি এই যে রূপোর চামচ দিয়েছে, দেখো চামচটাও খুব সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি চামচটা। এই যে দেখো ওর আগেও একটা মানে ওর মেজ দিদুনও একটা চামচ দিয়েছে, আর এই একটা চামচ, দুটো চামচ ওর গিফট হিসাবে পেয়েছে, আশীর্বাদ হিসাবে। এই যে দেখো চামচটা, চামচটাও খুব সুন্দর। তো দুটো চামচ পাওয়ানো হয়েছে, ঠিক আছে। এরপর দেখো এটা হচ্ছে শ্রীনিকার একটা দাদা, ওকে এই যে রূপোর পেন দিয়েছে। তো যখন হাতে খড়ি দেবে প্রথম লিখবে, হাতে খড়ি তো এমনি স্লেট পেন্সিলে দেয়, যখন ও পেন দিয়ে প্রথম লেখানো হবে এই যে রূপোর পেনটা দিয়ে লেখানো হবে। এই যে দেখো এই রূপোর পেনটাও খুবই সুন্দর, আর এর ডিজাইনটাও তোমাদেরকে ক্লোজ দেখাচ্ছি। দেখো রূপোর পেনের ডিজাইনটাও খুবই সুন্দর, আর এটাও একদম পুরো দেখতেও সুন্দর, আর রূপোর পেন তো এমনই হয়। তো এই যে দেখো, তো এটা শ্রীনিকার একটা দাদা দিয়েছে, তো চলো রেখে দিলাম। তো এরপর দেখো শ্রীনিকার একটা পিসিমণি ওর বালা দিয়েছে, এটা আমার মাসির মেয়ে মাম্পি দিয়ে বালাটা দিয়েছে। এই বালাটাও খুব সুন্দর, এই সলিড সোনার এই বালা একটাই হয়েছে। তো এই যে দেখো এই বালাটা, বালা তো বালার ডিজাইন তোমাদেরকে ক্লোজ কি দেখাবো। এই বালাটা আমার মাসির মেয়ে মানে শ্রীনিকার পিসিমণি দিয়েছে ওকে। তো এই যে দেখো বালার ডিজাইনটা আবার তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। তো চলো এরপর তোমাদেরকে নেক্সট গিফটটা দেখাবো। এই যে দেখো এর মধ্যেও একটা হার রয়েছে, এই হারের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, বর্মন জুয়েলার্স থেকে দেওয়া এটা।
এই কি এটা? এটা কি?
আর এটাও কিন্তু সুন্দর। এই ডিজাইনগুলো আমার অ্যাকচুয়ালি খুব পছন্দের, এগুলো খুবই ভালো লাগে। এই ডিজাইনটা দেখো খুব সুন্দর। দেখো ডিজাইনটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার হাতের উপর নিয়ে, এই যে। তো এরপর দেখো এর মধ্যে কিন্তু শ্রীনিকার দাদা মানে বৌদির মামা, এই যে এটা কি বলে কোমর বিছা, এই কোমর বিছাটা দিয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর দেখো।
কোমর বিছা,
আর ওর প্রত্যেকটা জিনিসই কিন্তু মানে হয়েছে গিফট হিসাবে, আশীর্বাদ হিসাবে পেয়েছে। এই যে কোমর বিছা, তারপরে মলটাও তোমাদেরকে দেখাবো, প্রত্যেকটা জিনিসই ও একটা একটা করে পেয়েছে গিফট হিসাবে। তারপরে ব্রেসলেট, রূপোর চামচ, পেন, সব একটা করে গিফট হিসাবে পেয়েছে। তো এটা শ্রীনিকার একটা দাদা দিয়েছে, মানে বৌদির মামা। তো এরপর দেখো এই ব্যাগটার মধ্যে কি আছে তোমাদেরকে দেখাবো।
মাসি।
এর মধ্যে শ্রীনিকার ছোট দিদুন, দেখো এই যে মল দিয়েছে, মানে বৌদির ছোট মাসি। এই মলটাও এই একটাই হয়েছে, কিন্তু খুবই সুন্দর দেখো, সুন্দর।
কি সুন্দর ফলগুলো দেখ।
এটা ওকে পরানো আর এটার ডিজাইনটাও খুব সুন্দর আর রূপোটাও খুবই গ্লেজি, দেখো তারপরে খুব গ্লেজ, খুব সুন্দর এই মল দুটো।
এই দাঁড়াও, হয়নি, দেখানো হয়নি, দেখো।
তো এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপর দেখো এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাবো। এর মধ্যেও দেখো দুটো নুপুর আছে। এটা হচ্ছে শ্রীনিকার একটা মেজ ঠাম্মি দিয়েছে, মানে আমার ছোট পিসি, ছোট পিসি দিয়েছে।
ছোট।
তো এই নুপুর দুটো আমার ছোট পিসি দিয়েছে। নুপুরও ওর কিন্তু এই একটাই হয়েছে। দেখো বললাম না তোমাদেরকে যে ওর সবকিছু একটা একটা করে হয়েছে, তো সবকিছুই ব্যবহার করতে পারবে। এই যে দেখো, এই যে নুপুর দুটো। তো এরপর দেখো এর মধ্যেও কিন্তু একটা হার রয়েছে, এই যে এই হারটা, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এছাড়াও কিন্তু অনেক তাগা মানে বাজু যেগুলো অমন কিছু আছে, সো অনেকটাই ভিডিওটা বড় হয়ে যায় বলে তোমাদেরকে সেগুলো আর দেখালাম না। তো যেগুলো দেখালাম সেগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের মানে ওর রূপোর কিছু কালেকশান, মানে কী কী গিফট হিসেবে পেয়েছে সেগুলো তোমাদেরকে দেখালাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাচ্ছি নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।